আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রতি বছরের মতন এবছরও ধুমধাম করে করুণানিধি বিপ্লব সংঘের ব্যবস্থাপনায় উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাপতি শম্পা পাল ও করুণানিধি বিধায়ক গৌতম পালের উদ্যোগে করুণানিধি দিঘির কিষাণ মান্ডির মাঠে অনুষ্ঠিত হলো আতশবাজি প্রদর্শনী, রাবণ বধ ও লেজার লাইট শো। এদিন এই সন্ধ্যায় অনুষ্ঠিত উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি শম্পা পাল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালকার এবং ১৩ নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, ১৪ নম্বর জেলা পরিষদের সদস্য কৃষ্ণা সিং চৌধুরী ও বিভিন্ন নেতৃবৃন্দ। এদিন নেতৃবৃন্দ অতিথিদের ফুলের তোড়া ও উত্তরী পরিয়ে বরণ করে নেয় বিপ্লবী সংঘের সদস্যরা। লেজার লাইটের মাধ্যমে শুরু হয় প্রোগ্রাম ও আতশবাজি প্রদর্শনী। শেষে রাবণ জ্বালিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে। এছাড়া বিপ্লবী সংঘের উদ্যোগে গত ৭ দিন মেলা বসে কিষাণ মান্ডির মাঠে। অনুষ্ঠান শেষে বিধায়ক গৌতম পাল জানালেন, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ধুমধাম সহকারে করুণানিধির বিপ্লব সংঘের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান করা হয়েছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রেখেছিলাম যে দিদি আমার এখানে একটি কলেজের প্রয়োজন আছে। তার সঙ্গে সঙ্গে বলেছিলাম রসকা ফাঁড়ির কথা বলেছিলাম, রসকা ক্যাম্প থেকে রসকা ফাঁড়িতে আমরা অলরেডি করতে পেরেছি। এবং একটা বাস স্ট্যান্ডের কথা বলেছিলাম, করণদিঘিতে আমরা অলরেডি 1.5 কোটি টাকার টেন্ডার করেছি এবং 1 কোটি টাকার টেন্ডার কিছুদিনের মধ্যে হয়ে গেলে কাজটা আমরা শুরু করতে পারবো। কর্ণরাজার পুকুরে আমরা 2.5 কোটির কাজ অলরেডি চলছে, আরও 1-2 কোটি হলে আমাদের পুরোটা কমপ্লিট হয়ে যাবে। সেদিন ডিএম সাহেব এসেছিলেন, কর্ণরাজার পুকুরে আমরা যেটা মেন রাস্তা আছে সেটাকে বাইপাস করে মানে ছেড়ে আরেকটা রাস্তা আমরা উত্তর দক্ষিণে আমরা বার করব। ডিএম সাহেব সেটা কথা বলেছেন যে সে টাকার ব্যবস্থা উনি মার্কেটিং থেকে করে দেবেন, তো সেটাও আমরা করতে যাচ্ছি। তার সঙ্গে সঙ্গে রসখোয়ায় আমাদের হাট সেট অলরেডি কাজ চলছে, মানে শুরু হয়ে যাবে, টেন্ডার কমপ্লিট আছে। রসখোয়া পুকুরের কাজও আমরা টেন্ডার কমপ্লিট আছে, শুরু করে দেবো, উদ্বোধন করব। এবং অন্যান্য রাস্তাঘাটের কাজ চলছে এবং খুব কম হলেও 200 থেকে 250 রাস্তা এই
আমি তোমার কাছে অনুরোধ করব। মঞ্চে আমাদের উপবিষ্ট সবাই যারা রয়েছেন, সত্যি আজকে আমরা অনেক ব্যস্ততার মধ্যে, বলুন যেভাবে আমরা পুজো থেকে দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজো, ছট, যত রকম আমাদের পুজো ছিল সব পুজো আমরা শেষ করে আজকে রাবণ বধ আমরা এখানে করণদিঘিবাসী তথা করণদিঘিবাসী আশেপাশে যত এলাকা থেকে মানুষ যারা আপনারা রয়েছেন সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি যে আপনাদেরকে আমি বলতে চাইবো যে এরকম বিধায়ক আপনাদের করণদিঘিতে রয়েছে, আর এরা কোনো দরকার নেই এইসব আনন্দ উপভোগ করার জন্য। কাজ তো রয়েছে, ব্যস্ততা রয়েছে জীবনে, তার পাশাপাশি একটু আমাদেরকে বিনোদনও দরকার রয়েছে, সে বিনোদন আমরা এখানে দেখতে পাচ্ছি, আগামী দিনে দেখতে পারবো আশা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই আনন্দ উপভোগ করে যেন আমি এইটা আপনাদের কাছে আশা করব যে আগামী এক বছরের জন্য এই আনন্দ উপভোগ মনের মধ্যে নিয়ে আবার 2026 সালে যখন আমাদের একটা কর্মযজ্ঞ শুরু হবে, সেখানে আপনাদের আশীর্বাদ আমাদের মমতা ব্যানার্জি যে আমাদের মুখ্যমন্ত্রী রয়েছে তাকে আশীর্বাদ করবেন প্রত্যেকটি বিধায়ক, বিশেষ করে আমার বন্ধুবর্গ আছে করণদিঘিতে আশীর্বাদ।
রাবণ তো আজকে হচ্ছে, এর আগেও আমরা আসছিলাম, উনি এই যে কর্ম অনুষ্ঠানটি করেছিলেন। আর উন্নয়নমূলক কাজ আমি এর আগেও সবাই বলেছি, আজকেও বলছি যে এটা আমরা দায়িত্ব নিয়ে আপনারাও দেখতে পাচ্ছেন সব। আজকে রাবণ বধ হবে। রাবণকে যখন বধ করা হয়েছিল তখন রাম বলেছিল লক্ষ্মণকে যে তুমি রাবণের কাছে যাও, তুমি তো রাবণের কাছে, ও তো মরতে যাচ্ছে, ও কিছু বলবে শোনো। তো রাবণ তিনটা কথা বলেছিলেন। রাবণ বলেছিলেন যে শুভ কাজ যেটা সেটা তাড়াতাড়ি করা উচিত। কেন আমি চেয়েছিলাম স্বর্গে সিঁড়ি করবো, সোনার করবো করবো বলে করতে পারিনি। নিজের যেটা গুপ্ত কথা আছে সেটা কাউকে বলা যাবে না। কেন রাবণ বিভীষণ না, কেন রামের সঙ্গে যারা সেনা ছিল, সেনা তো ছিল বানর সেনা। রাবণ মনে করেছিল যে বানর সেনা আবার কি করবে, আমি এত শক্তিশালী। উনি বলেছেন যে শত্রুকে কোনোদিন ছোট মনে করবেন না। আজকে যারা আপনারা উপস্থিত আছেন, একটাই কথা বলবো, যে লোকটা উন্নয়ন করে আমাদের এটা কর্তব্যের মধ্যে আমাদের পড়ে যে আমরা তার পাশে থাকি। এত কাজ করছে, আগামী দিনে এখনো সময় আছে, আরো কাজ হবে। আপনারা কাজগুলো তো সব দেখতে পাচ্ছেন। তো যে কাজ করে তার পাশে থাকা আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে। আশা করছি আজকে আপনারা সবাই এখানে রাবণ বধ দেখবেন, এই মানসিকতা নিয়ে আছেন, আতিশবাজি হবে, আমরা সবাই দেখবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।